লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে চলে গেলেন শরিফ ওসমান হাদি। তিনি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তার যে ইনসাফ প্রতিষ্ঠা করার যে আগ্রহ, ইনসাফ প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষায় মানুষের জনপ্রিয়তার চূড়ায় উঠে গেছিল এই শরিফ ওসমান হাদি। তার এই যে আকাঙ্ক্ষা এবং সৎ ও ন্যায়ের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাই ছিল তার জনগণের ভালোবাসা পাওয়ার মূল হাতিয়ার। তার একটাই কথা ছিল, তিনি ইনসাফ কায়েম করতে চান এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে চান। ভারতীয় আগ্রাসন বিরোধী একটা বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন তিনি। তার এই ভারতীয় আগ্রাসনের বলিষ্ঠ কণ্ঠস্বর হওয়ার কারণেই হাজার হাজার মানুষ তাকে ভালোবাসতেন এবং হাজার হাজার মানুষকে কাঁদিয়েই তিনি চলে গেলেন আজকের এই শরিফ ওসমান হাদি। তার সর্বশেষ তার জানাজা হওয়ার কথা ছিল সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে, কিন্তু তার জানাজা শুধু সংসদ ভবনেই ক্ষান্ত থাকেনি। এদিকে ফার্ম গেট, ওইদিকে আসাদ গেট, শাহবাগ থেকে শুরু করে সংসদ ভবন এবং সংসদ ভবনের রাস্তা পুরাই যেন লোকে লোকারণ্য এবং লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে এবং লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে শরিফ ওসমান হাদি চলে গেলেন আল্লাহর জিম্মায়। ধন্যবাদ।